ইসলামে ধর্ষণের শাস্তি কী তা জানতে হলে বুঝতে হবে ব্যভিচারী শব্দটিকে। ব্যভিচার হলো বৈবাহিক সম্পর্ক ছাড়া অন্য কারোর সাথে যৌন সম্পর্ক স্থাপন। উভয়ের সম্মতি থাকলেও তা ব্যভিচার, যা ক্ষমার অযোগ্য অপরাধ। এক্ষেত্রে কোনো পক্ষে যদি সম্মতি না থাকে বা জোরপূর্বক হয়, তাহলে তা ধর্ষণ হিসেবে বিবেচিত হয়। ইসলামের আইনে ধর্ষণের সাথে ব্যভিচারের অপরাধ যুক্ত থাকে। ফলে কেউ যদি ধর্ষণের মতো ক্ষমার অযোগ্য অপরাধ করে, তাহলে তার উপর দুইটি শাস্তি প্রয়োগ করা হবে। ধর্ষণের সাথে যদি আরও কিছু অপরাধ যোগ থাকে, যেমন অশ্লীল ভিডিও ধারণ করা, ওই ধরনের ভিডিও প্রচার করা ইত্যাদি, ওই ধরনের অপরাধ পাওয়া গেলে শাস্তি আরও দীর্ঘ হবে বলে জানান ইসলামিক স্কলাররা। শিরক ও হত্যার পর ব্যভিচার সুস্পষ্ট হারাম ও বড় ধরনের অপরাধ। আল্লাহ তাআলা বনি ইসরায়েলের ৩২ নম্বর আয়াতে বলেন, আর তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ ও মন্দ পথ। ধর্ষণের শাস্তি বিষয়ে অনেক হাদিস বর্ণিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবিবাহিত পুরুষ নারীর ক্ষেত্রে শাস্তি ১০০ বেত্রাঘাত এবং ১ বছরের জন্য দেশান্তর। বিবাহিত পুরুষ নারীর জন্য ১০০ বেত্রাঘাত ও রজব, পাথর মেরে মৃত্যুদণ্ড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক নারী ধর্ষণের শিকার হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুক্তভোগীকে কোনো প্রকার শাস্তি দেননি, তবে তার ধর্ষককে হদের শাস্তি বা কোরআন ও হাদিসে বর্ণিত সুনির্দিষ্ট শাস্তি দেন। যেসব শাস্তির পরিমাণ ও পদ্ধতি কোরআন ও হাদিসে সুনির্ধারিত সেগুলোকে হদ বলে। যেমন চুরি করলে হাত কেটে দেওয়া, বিবাহিতকে ব্যভিচার লিপ্ত হলে পাথর মেরে হত্যা করা, আর অবিবাহিত হলে ১০০টি বেত্রাঘাত করা। বাংলাদেশের আইনে ধর্ষণের কারণে ধর্ষিতার মৃত্যু না হলে ধর্ষকের মৃত্যুদণ্ড নেই, কেবল যাবজ্জীবন কারাদণ্ড ও অর্থদণ্ড রয়েছে। ইসলামে বিবাহিতকে ধর্ষণ বা ব্যভিচার করলে তাকে পাথর মেরে মৃত্যুদণ্ড দেওয়ার কথা রয়েছে। প্রথমে ধর্ষক ব্যভিচার শাস্তি পাবে, পরে হত্যার শাস্তি পাবে। যদি অস্ত্র দিয়ে হত্যা করা হয় তাহলে কিসাস বা মৃত্যুদণ্ড। আর যদি অস্ত্র দিয়ে না হয়, এমন কিছু দিয়ে হয় সাধারণত যা দিয়ে হত্যা করা যায় না, তাহলে অর্থদণ্ড হবে, যার পরিমাণ ১০০ উটের সমমূল্যের পরিমাণ অর্থ, বাংলাদেশি মুদ্রায় যা কোটি টাকার সমান। ব্যভিচার প্রমাণের জন্য ইসলামের দুটি বিষয় কোনো একটি জরুরি। ১. চারজন সাক্ষী। ২. ধর্ষকের স্বীকারোক্তি। তবে সাক্ষী পাওয়া না গেলে আধুনিক DNA test, CCTV footage, মোবাইলে ধারণকৃত ফুটেজ, ধর্ষণের শিকার নারীর বক্তব্য ইত্যাদি অনুযায়ী ধর্ষকের দ্রুত গ্রেফতার করে অপরাধ স্বীকার করার জন্য চাপ প্রয়োগ করা জরুরি। স্বীকারোক্তি মিললেই ধর্ষকের উপর শাস্তি কার্যকর করা হবে। ইসলামী আইন অনুযায়ী ধর্ষণের যেসব শাস্তির কথা আলোচিত হয়েছে তা কেবল রাষ্ট্র বা রাষ্ট্রের অনুমোদনপ্রাপ্ত সংশ্লিষ্ট দপ্তর প্রয়োগ করবে। ব্যক্তি পর্যায়ে বা সামাজিক কোনো সালিশ বৈঠকে তা প্রয়োগ করা যাবে না, কেননা ব্যক্তি বা গোষ্ঠী চাইলেই অন্যকে শাস্তি দিতে পারে না। এটাই ইসলামের বিধান। বাংলাদেশের মতো দেশে ধর্ষণের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েই চলেছে। এই পরিস্থিতি মোকাবেলায় অপরাধীদেরকে অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণ ইসলামের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন।